হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. বেশ কয়েকদিন বাদে ভিডিওটা শেয়ার করছি। আসলে এত ঠান্ডা লেগেছিল, ভয়েস দেওয়ার মতো গলার অবস্থা ছিল না। দিওয়ালির বেশ কিছুদিন বাদে, মানে ওই প্রায় 15-20 দিন বাদে আমরা একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করেছিলাম। আমাদের বিল্ডিংয়ের সমস্ত লেডিসদেরকে ইনভাইট করেছিলাম, কিন্তু মোটামুটি ওই 15-16 জন মতো আজকে আসতে পেরেছেন।
जूही जी, वाह ब्यूटीफुल, बहुत बढ़िया। अभी वेटिंग ही चल रहा है कि आ जाओ आ जाओ।
You are the first one to message and inquire and last to arrive.
आ जाओ आ जाओ आ जाओ।
বছরে এক দুবার চেষ্টা করি এই ধরনের কিছু অ্যারেঞ্জমেন্ট করার, যাতে বিল্ডিংয়ের সমস্ত লেডিসরা একে অপরের সাথে চেনা পরিচয় হতে পারে। নতুন নতুন বিল্ডিংয়ে অনেকে আসে, অনেক পুরনো মানুষ আবার চলে যায়, তাই একটা ফ্যামিলির মতো সবাইকে জুড়ে রাখার জন্যই এই প্রচেষ্টা। আজকে দেখুন অনেক নতুন মুখের সাথে পরিচয় হলো অনেকের।
ये सुप्रिया, ये टीचर, ये भी टीचर है, ये अपना सुप्रिया है, वो गीता जी, दीपिका, हाँ ये शबाना जी है अपनी बिल्डिंग के, ये जूही जी है और ये श्वेता जी है। हाँ यार बहुत बढ़िया लगे, एकदम एकदम सेलिब्रेशन मूड, सेलिब्रेशन मूड एकदम।
भैया को दिखाया कि नहीं? अच्छा छोड़ने हो रहा है, रोड क्रॉस करके आए हो।
<laughs> तो नहीं सोचा कि अकेले ऐसे रेडी होके जाएंगे।
टेंशन हो गया ना भैया को बेचारे।
इन्होंने कॉल किया था मुझे, बट हाँ तब तो हम लोग निकल के आ गए थे। आ जाओ आ जाओ आ जाओ आ जाओ, अरे बैठो बैठो।
এই রেস্টুরেন্টটি আমাদের বেশ বাড়ির কাছাকাছি, তাই সবাই বিল্ডিংয়ের মোটামুটি টাইম মতো চলে আসতে পারবে। দিনটা ছিল ফ্রাইডে, উইকডেজ, সবাই ওয়ার্কিং লেডিসরা, তাই বলেছিল 6:30 থেকে রাখার জন্য। সেই মতোই আমরা প্ল্যানটা করেছিলাম। 6:30 থেকে 7, 7:10, 15-এর মধ্যে মোটামুটি সবাই চলে এসেছিলেন।
ये चाहिए, ये कौन कौन से नंबर पे आएगा?
চা আর স্টার্টার খেয়ে শুরু করলাম আমরা গেম। প্রীতি এখন গেমটা বুঝিয়ে দিচ্ছে।
अच्छा ठीक
फॉर एग्जांपल 3 आया तो you have to पहनना है, ठीक है।
आपको पहनना है, उठा के वहां से ओके,
फॉर एग्जांपल वापस 3 आ गया तो वापस आपको उतारना है, राइट।
ओके। तो 1 मिनट में जिसके पास मैक्सिमम चीजें रह जाएंगी। हाँ रह जाएगी, ओके ओके, हाँ So each person will get 1 minute.
रह जाएगी, क्योंकि डबल भी तो आएगा ना। ठीक है, उतरेगा भी ना। हाँ, you have to video, you are
To rotate as
हाँ।
picking and I am picking.
1 minute. हाँ।
গেমটা ভীষণ মজাদার ছিল। 1 মিনিটের মধ্যে যার কাছে যতগুলো জুয়েলারি থাকবে, পেপারে কিছু নাম্বার আর জিনিসের নাম দেওয়া আছে। যেমন ধরুন 3 নম্বরে হার, হারটা 3 নম্বর লুডোর ছক্কায় পড়লো, হারটা পরে নিল। আবার সেকেন্ড রাউন্ডে যদি 3 নম্বরে পড়ে, লুডোর ছক্কার 3 নম্বর যদি আবার আসে, তাহলে কিন্তু হারটা খুলে দিতে হবে।
गीता जी की।
এইভাবে 1 মিনিটের মধ্যে পড়া খোলা করে যতগুলো লাস্ট পর্যন্ত জুয়েলারি বডিতে থাকবে সেটা হবে নাম্বার কাউন্টিং। এর মধ্যে আমরা বেছে নেব কোনো একজনকে প্রথম পুরস্কার দেওয়ার জন্য।
सारी जायदाद दे दो। फटाफट तैयार होने का डालो। सुप्रिया फास्ट कर यार, सुप्रिया को
হারটা একটু সাইজে ছোট হচ্ছিল, কারো কারো তাই পড়া খোলা করতে একটু অসুবিধেই হচ্ছিল, কিন্তু ভীষণ মজা হয়েছে এই গেমটা খেলে কিন্তু আমাদের।
हेलो श्वेता जी, मजा आ रहा है गेम में? बताओ। हाँ, ये थोड़ा खोलने और पहनने में दिक्कत आ रहा है। हाँ <laughs> वापस डाल लो।
मेरे इजी आ रहा था।
<laughs> सच्ची किसने बनाया है?
सबकी हेयर स्टाइल खराब हो जाएगी। मैंने
<laughs>
उल्टा प्राइस हो जाए तो।
कुछ भी नहीं बचा, सारे निकल गए।
उसको प्राइस।
<laughs> क्या डिनर का 8 बजे तक बोल रहे हैं? 8 बजे लगाने के लिए बोल रहे हैं अभी। हाँ, अभी गेम खेलना है, अभी स्टार्ट ही हुए हैं। 8 बजे तक बोला। जूही जी
नहीं, हम फिर से खेलेंगे।
<laughs> टाइम फिर टाई ब्रेकर गेम।
এক মিনিটের মধ্যে বেশিরভাগ জনেরই দেখছিলাম হয় তিনটে কি চারটে, বেশিরভাগই তিনটে জিনিস করে কারো কারো কাছে থেকে যাচ্ছে। তাই আমরা বললাম যদি সব ম্যাক্সিমাম নাম্বার যদি কারো না আসে তাহলে যাদের তিনটে করে বা চারটে করে থাকছে তাদের মধ্যে আবার টাই ব্রেকার খেলা হবে। এটাকে গেট টুগেদার না বলে লেডিস টাইম বললেও বোধহয় খারাপ হবে না। একটা দিন বাচ্চা, হাজব্যান্ড, ঘরের কিছুক্ষণের চিন্তা ছেড়ে আনন্দে মেতে ওঠা, খুব সুন্দর একটা দিন কাটে আমাদের এভাবে। আগের বছর দিওয়ালির পরে এইটা অ্যারেঞ্জ করা পসিবল হয়নি নানা রকম কারণে, তাই অনেকেরই আবদার ছিল এবছর যেন কোনোভাবেই মিস না হয়ে যায়। তাই এবছর প্রথমে আমরা করলাম সিঁদুর খেলা, তাতেও অনেকের সাথে পরিচয় হলো, অনেকে পার্টিসিপেট করলো। আর তারপর হলো এই দিওয়ালি পার্টি। একটু দেরিতে হলো কিন্তু খুব ভালো হলো। আসলে দিওয়ালির সময় সবারই অনেক চাপ থাকে, নানা রকম কাজ, গেস্ট আসা, তাই আমরা দিওয়ালি পার্টিটা অনেক দিন বাদেই করি। মেন উদ্দেশ্য হলো আমাদের সবার সাথে একটা গেট টুগেদার, পরিচয়, গল্প, আড্ডা, একে অপরকে জানা চেনা আর একটা সুন্দর বন্ধুত্ব, যাতে একটা বিল্ডিংয়েই আমরা সবাই এক ফ্যামিলির মতো থাকি এবং থাকতে পারি।
दो hair band, okay.
Hair band,
मैंने पैसा दिया क्या?
चार
hair clip.
बताओ नहीं, मेहनत करने दो उसे।
क्लिप, ओके।
मैं सबको बता रही हूँ यार।
ऐसे ऐसे गेम लेके आई है ढूंढ ढूंढ के।
चार।
चार क्लिप निकालो।
नहीं, ये मैं और प्रीति लाए ढूंढ के, इसका नहीं आइडिया था।
अच्छा अच्छा, यही था क्या?
3 नेकलेस,
तीन नेकलेस, दो, अयो, तीन नेकलेस,
हेयर बैंड उतार, नेकलेस, नेकलेस।
गए बाल चूड़ी सब निकलेगा इसमें।
हाँ यार,
नेकलेस ने बहुत मारा है।
5 बिंदी,
पांच बिंदी,
स्टॉप।
ओके हो गया।
एक दो, मैं बोल रही हूँ स्टार्ट।
अच्छा ले ले, स्टार्ट स्टार्ट।
नेकलेस 3,
गर्ल्स मैं जीतने के लिए नहीं खेल रही हूँ। हाँ हाँ हाँ, नजर मत लगाना,
हाँ,
नहीं जीत जाए तो चलेगा, कुछ नहीं, एक बिंदी डाल देंगे तेरे को।
दो हेयर बैंड,
<laughs> इनका
5 है, 5 है,
इनका 0 है, इनका 5 1 है, 1
1 है,
1 भी एक्स को 1 से शुरुआत होता है।
4,
<laughs>
6 bracelet, 6 bracelet, 2 hair band, 2 hair band, 1 ring, 4 hair clip, 5 bindi, 4 hair clip.
इधर आ जाओ,
সব থেকে 1 মিনিটের মধ্যে বেশি নাম্বার জুয়েলারি জিনিস ছিল পুষ্পার কাছে, তাই পুষ্পাকে একটা গিফট আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হলো।
गिफ्ट भी दिखाओ दिखाओ।
हाँ बच्चे, मैं नंबर दोबारा बोल दूंगी।
हाउसिंग
मैं देखती हूँ बाद में खेलना, दोबारा नहीं खेलेंगे। मैं सारे नंबर इसको टिकट दे दे, मैं नंबर। अरे आप लोग खेलो ना, कंटिन्यू। ओके ओके ओके, आ जाओ बेटा।
এখন শুরু হলো আমাদের হাউজি খেলা। তারই টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, কারণ ওই টাকা থেকেই আমরা আবার যারা হাউজিতে কমপ্লিট করবে আগে তাদেরকে গিফট হিসাবে দেয়া হবে। এই হাউজি গেমটাও কিন্তু ভীষণ মজাদার, এটা আর বিশেষ দেখালাম না। তারপর চলে গেলাম আমরা নাচ গানে। ফেস্টিভ্যাল, উৎসব, পার্টি, আনন্দ, তার মধ্যে একটু নাচ গান না হলে চলে?
Okay, let me go in the center and take your video.
हाँ
No, this was perfect. This was perfect for the video.
एक हाथ ऊपर एक हाथ नीचे।
एक हाथ ऊपर एक हाथ नीचे। 1 2
নাচে গানে ভরে উঠল একটা সুন্দর দিন। সব শেষে চলে এসেছে আমাদের ডিনার। ডিনারে আমরা নিয়ে নিয়েছিলাম থালি। থালিটা আগে থেকেই আমরা বলে অর্ডার দিয়ে সেট করে রেখেছিলাম। সেই অনুযায়ী স্যালাড, রায়তা, গোলাপ জামুন, দু ধরনের সবজি, রাইস, রুটি সব কিছুই ছিল। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। Bye bye.